আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও সবাই অনেক ভালো আছেন। তো আমি সচরাচর যে সবজিগুলো নিয়ে আসে সব সবজি আমি একসাথে রান্না করি না, দুই একটা ফেলে রাখি। তো সেই দুই একটা ফেলে রাখতে রাখতেই বেশ কয়েকটা সবজি জমে যায়। তো এখানে আমি নিয়েছি কচুরমুখী, আর এখানে ছিল দুটো কাঁচা কলা, চার থেকে পাঁচটার মতো কচুরমুখী ছিল। ভাবলাম যে এই কচুরমুখী আর এই কাঁচা কলা দিয়ে কি করা যায়। তো প্রথমে ভর্তা করতে চাইলাম, পরে ভাবলাম ভর্তা তো সচরাচর খাওয়াই হয়, তো আজকে একটু অন্য কিছু রান্না করি। ভর্তা করতে গেলে আরেকটা তরকারি রান্না করতে হতো, আর আমরা গৃহিণীরা সচরাচর একটু অলস টাইপের হয়ে থাকি, মানে কিভাবে বাঁচা যায় রান্নার হাত থেকে সেই চেষ্টাই করতে থাকি, ঝটপট কিভাবে রান্না করা যায় সেই চেষ্টাই করতে থাকি। আচ্ছা, তো এখন চলে আসি রান্নায়। তো এখানে আমি আলু, কচুরমুখী আর কাঁচা কলাগুলো সেদ্ধ করে নেওয়ার পর আমি ভালোভাবে ম্যাশ করে নিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি লবণ, শুকনো মরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম তিন চা চামচ ময়দা। তো ময়দার পরিবর্তে আটা অথবা বেসন, যার হাতের কাছে যেটা আছে সেটাই দিয়ে দিবেন, এটা আসলে বাইন্ডিংয়ের কাজ করবে। তো হয়ে গেছে, এখন একটু করে কাই নিয়ে নিব আর এভাবে গোল গোল শেপ দিয়ে নিব। আর যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা, একটা ডিমকে আমি চার টুকরো করে নিয়েছি। তো ভিতরে এভাবে একটা করে ডিমের টুকরো দিয়ে খুব ভালোভাবে কভার করে দিব। এভাবে একটা কাবাব হয়ে যাওয়ার পর হাতের মধ্যে আবার একটু তেল ব্রাশ করে আবার পরবর্তী কাবাব বানাবেন, তাহলে তৈরি করতে সুবিধা হয়ে যাবে। ও হ্যাঁ, এই রেসিপিটার নাম আমি দিয়েছি সবজির গোলা কাবাব। আসলে আমরা মাছ আর মাংস দিয়ে তো গোলা কাবাব তৈরি করে খাই, কিন্তু সবজি দিয়ে কখনো খাওয়া হয় না। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, তো বাচ্চারা তো খালি সবজি দিয়ে এমনি এমনি খাবে না, তো তাই আমি ভেতরে বুদ্ধি করে একটা করে ডিম দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন এই কাবাবগুলো খুব ভালোভাবে ভেজে নিব। আর তেলটা একটু ভালোভাবে হিট করে তারপরে কাবাবগুলো তেলে ছাড়বেন, না হলে তেলে দেওয়ার পর কাবাবগুলো গলে যেতে পারে। আর তেলে দেওয়ার পর তারপরে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে দিবেন, তাহলে সমস্যা হবে না। তো এভাবে আস্তে আস্তে কাবাবগুলো ভেজে নিতে হবে। আর যখন খুব সুন্দর একটা কালার আসবে তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। আর এই মুহূর্তে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এখন অন্য একটা প্যানে রান্নার তেল দিয়ে দিব। রান্নার তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব কুচো পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু বাদামি করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। তারপরে দিয়ে দিব এক চা চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন মিলেই এক চা চামচ। তো হয়ে গেছে। এখন দিয়ে দিব মশলা গুঁড়ো, লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো। আর এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো সবগুলো মশলা একটু তেলে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব পানি। আর গরম তেলের মধ্যে শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ একসাথে দিলে রান্নার কালার সুন্দর হয়। তবে খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচ খুব হাই হিটে না থাকে, তাহলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করে নিব। পানিটা ফুটে ওঠার পরও পাঁচ মিনিট আগে মশলাগুলো সেদ্ধ করে নিব। তো হয়ে গেছে। এখন যে আমি ভেজে রেখেছিলাম গোলা কাবাবগুলো, সেই কাবাবগুলো দিয়ে দিব। আর এই কাবাবগুলো যেহেতু আগে থেকে ভেজে নেওয়া, এটা রান্না হতে খুব একটা সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ, এত সুন্দর লোভনীয় কালার এসেছে। তো আমি একটা দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে।
গরম অবস্থায় একটু নরম থাকবে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু শক্ত হয়ে যায়। তো আমার হাতে একদম সময় ছিল না, তাই আমি গরম অবস্থায় আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এই কাবাবটা খেতে এতটা মজার, আর ভিতরে ডিম দেওয়ার কারণে বেশি ভালো লাগে খেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।